ছাত্র জনতার অভ্যুত্থানের পর গা ঢাকা দেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র talukder abdul khalek সহ বেশিরভাগ councilor. এ সুযোগে একুশটি councilor কার্যালয়ে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। অনেক অফিসে অগ্নিসংযোগও করা হয়। জনপ্রতিনিধিরা আড়ালে চলে যাওয়ায় স্থবিরতা বিরাজ করছে খুলনা সিটি কর্পোরেশনে। মিলছে না কোনো নাগরিক সেবা। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, নাগরিক সনদপত্র, ওয়াসিয়াতনামার মতো জরুরি সেবা নিতেও খালি হাতে ফিরতে হচ্ছে নগরবাসীকে। একই চিত্র উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদ অফিসেও। এতে বাড়ছে নাগরিক ভোগান্তি।
জন্ম নিবন্ধন নেওয়ার জন্য আসছি, ওটা না হলে আসলে আমার খুব সমস্যা হয়ে যাবে।
কাগজপত্র এখানে তেমন নাই, সেটাই তারা বলছে যে এখনো ওটা রেডি হয়নি।
কোনো কাগজপত্র নেই, সব পুড়ে গেছে সব কিছু। এখন আমার দরকারি কাগজপত্র এখন আমি পাচ্ছি না।
না পাই তো আমার জন্য একটু প্রবলেম হয়ে যাবে, আবার এক বছর ওয়েট করতে হবে।
অনেক ডকুমেন্ট তারা পোড়ায় দিছে, আমাদের কম্পিউটারটা ভাঙচুর করছে।
অবশ্যই এক জায়গায় অবস্থান করতেছেন, আমাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছেন আপনারা এইভাবে করবেন।
শুধু নাগরিক সুবিধায় নয়, মেয়রের অনুপস্থিতিতে বন্ধ আছে সিটি কর্পোরেশনের প্রশাসনিক, আর্থিক ও উন্নয়ন কাজ। রুটিন কাজের বাইরে কিছুই করতে পারছেন না কর্মকর্তারা। নাগরিক নেতারা বলছেন, সংকটকালীন সময়ে বিকল্প উপায়ে এসব সেবার ব্যবস্থা করা জরুরি।
আইনগতভাবে তারা কিন্তু তাদের অবস্থানে বা পদে অধিষ্ঠ আছে। এখন যেটা আসতেছে না সেটা রাজনৈতিক কারণে। নাগরিক দুর্ভোগটা তো কমাতে হবে। যেখানে সচিব আছে তাকে যতদিন পর্যন্ত না আসে দায়িত্বপ্রাপ্ত করতে হবে।
অচলাবস্থা দূর করতে মন্ত্রণালয়ের নির্দেশনার অপেক্ষায় আছেন বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী।
মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্ত আসার ফলে যদি আসছে তাহলে আমরা এই যে সাময়িক যে সমস্যা হচ্ছে এই সমস্যা থেকে আমরা উত্তরণ হবে বলে আমি বিশ্বাস করি। স্থানীয় সরকার বিভাগ কর্তৃক এই সিদ্ধান্ত আমরা পাবো।
খুলনা সিটি কর্পোরেশনের একত্রিশ জন councilor ও দশ জন নারী কাউন্সিলরের মধ্যে অফিস করছেন মাত্র তিনজন। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।